আপনাদের জন্য আমার কাছে একটা ক্রেজি কাহিনী রয়েছে, আর তা হলো বেসিক্যালি 2 বছর আগে আমার ছেলে মার্কাসের জন্মের পর আমি দেখলাম যে নেটিভ আমেরিকান মিউজিকের প্রতি আমার এক আকর্ষণ বোধ হচ্ছে, আর তখন আমি ভিডিও দেখা শুরু করেছি, আর তা এই মেডিসিন ম্যানে। আর সেখানে একটা ভিডিওতে তিনি কথা বলছিলেন যে তাদের যখন সন্তান হয় তখন তারা তাদেরকে কীভাবে আধ্যাত্মিকতা শেখায় আর শেখায় গডের সাথে সম্পর্ক স্থাপন করা। তাই আমি আসলে এই বিষয়টা আমাকেও ভাবিয়ে তুলল। ভাবলাম, ও আমি তো জানি না আমার সাথে গডের কোনো কানেকশন আছে কি না, আর তাই আমি ইউটিউবে খোঁজ করা শুরু করে দিলাম। খোঁজ করা ইউটিউবের রাবিট হলে, আর তা হলো নেটিভ আমেরিকানদের God কে আর কীভাবে সেই গডের সাথে সম্পর্ক স্থাপন করা যায়, আধ্যাত্মিকতা। অ্যান্ড এনিওয়ে, ইউটিউবে 2 সপ্তাহের মতো সময় অতিবাহিত হয়ে গেল, কিন্তু আমি কোনোভাবেই সক্ষম হলাম না, যেটার খোঁজ করছিলাম সেটার কোনো খোঁজ পেলাম না।
And
যেমনটা হয় আর কি, অল্প স্বল্প হতাশ হওয়া।
so I literally put my hands together one night and I was like, God, please show me the path of what I'm supposed to teach my son.
তো এক রাতে আক্ষরিক অর্থেই আমি আমার দুই হাতকে জড়ো করলাম, বললাম, গড প্লিজ আমাকে সেই পথ দেখান, সেই পথ যে পথের শিক্ষা আমি আমার সন্তানকে দিতে পারি। আর সুবহানাল্লাহ, ঠিক তার পরের দিন আমার একজন ছাত্র আব্দুল, তখন আমি যার কোচ ছিলাম প্রায় 8 বছর ধরে, আর মহান আল্লাহ যেন তার উপর রাজি হয়ে যান, আর সে এসে আমার হাতে একটা কুরআন তুলে দিল। অ্যান্ড অফকোর্স এটা তখনকার কথা যখন আমি তাকে কোচিং দিচ্ছিলাম, তাই এই দুটো বিষয়কে আমি কানেক্ট করতে পারছিলাম না। I mean, আমি ভেবে দেখিনি আমার প্রার্থনা আর কোরআনের সাথে কোনো সম্পর্ক রয়েছে কি না। তাই তার হাত থেকে কোরআন উপহার নিলাম আর বললাম, thanks Abdul, আর সোজা কোরআনটা বুকশেলফের উপরে রেখে দিলাম। প্লাস্টিকের প্যাকেট থেকে কোরআনটাকে বের করেও দেখিনি। ভাবলাম ঠিক আছে, কোনো একদিন পড়ে দেখবো আর কি।
Inshallah, you know. And anyway, he,
তো যাই হোক, সেই ছাত্র চলে গেল, আর যেমনটা হয়ে থাকে আর কি, আমার দিন যেমন চলতো তেমনই চলতে থাকলো। তো এভাবে 1 সপ্তাহ কিংবা 2 সপ্তাহ কেটে গেল, আর আবারও আমি ইউটিউবে আমার সেসব প্রশ্নের খোঁজে,
what's a Native American God and stuff like this. And of course, I couldn't find a single thing that resonated with me or was like a clear answer.
নেটিভ আমেরিকান God কে, আর তাকে কেন্দ্র করে যত সব প্রশ্ন, আর অফকোর্স আমি কোনো কিছুই খুঁজে পেলাম না এমন কিছু যা যুক্তিপূর্ণ বলে মনে হয় অথবা আমার প্রশ্নের কোনো স্পষ্ট উত্তর। আর আবারও আমি আমার হাত জড়ো করলাম আর বলতে শুরু করলাম, God
Please show me what I'm supposed to do for my son.
Please আমার সন্তানের জন্য আমার কি করা উচিত আমাকে দেখান। আর ঘটনা হলো, ধীরে ধীরে এই বিষয়টাই আমার জন্য একটু বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠতে শুরু করলো। বিষয়টা তো শুধু আমাকে নিজেকে নিয়ে নয়, আমার সন্তানের জন্য ভাবনার বিষয়।
আমি চিন্তিত আমার সন্তানকে নিয়ে আর তার সাথে তার গডের কানেকশন নিয়ে, কীভাবে সেই শিক্ষা আমি তাকে দেব একজন পিতা, একজন রোল মডেল হিসেবে। আর আক্ষরিক অর্থেই যখন আমি গডের কাছে পথ দেখানোর প্রার্থনা করলাম, ঠিক তার পর মুহূর্তেই আমার কাছে একটা টেক্সট মেসেজ চলে এলো, আব্দুলের বার্তা।
Subhanallah. And he was like, hey bro, just checking, have you started reading the Quran?
সুবহান আল্লাহ। আর সে বার্তাতে লিখেছে, হাই ভাই, আমি জাস্ট চেক করছিলাম আপনি কোরআন পড়া শুরু করেছেন কি না। আর আমার মনে হলো, তার মানে এটা কি আমার জন্য কোনো সাইন? আর তা দেখার জন্য আমি নামিয়ে আনলাম বুকশেলফের উপর থেকে, তারপর প্লাস্টিক থেকে বের করলাম। প্লাস্টিকটা পর্যন্ত আমি আগে খুলিনি। আর তখনই আমি শুরু করে দিলাম কোরআন পড়ে দেখা। আর আমার কোরআন পড়ার মূল নির্যাসটা হলো, আমি 100% কনভিন্সড হয়ে গেলাম যে কোরআন হলো
The Word of God. Like, I've never read anything that hit me with such impact and was so crystal clear. And I realized that nothing that I had heard or knew about <laughs> Islam
এই কোরআন হলো গডের বাণী। আমি আমার জীবনে কখনো এমন কোনো কিছু পড়িনি যা কোরআনের মতো আমার ওপর এতটা প্রভাব ফেলতে পেরেছিল। Heavy impact. কোরআন হলো ক্রিস্টাল ক্লিয়ার, স্ফটিকের মতো স্বচ্ছ। আর আমি একই সাথে বুঝে গেলাম, আমি তো এর আগে ইসলামের কোনো কিছুই শুনিনি, ইসলামের কোনো কিছুই জানতাম না, এমন কোনো তথ্য জানতাম না যা ছিল সঠিক। যা কিছু জানতাম সেসব কিছুই মানুষের মুখের কথা, লোকের মুখের কথা, বানানো কথা।
And the more I went on and the more I read, the more clear it became to me that, man, I'm almost certain if I read this whole book, I'm going to become Muslim.
আর যত আমি কোরআন পড়তে থাকলাম, যত কোরআনের গভীরে যেতে থাকলাম, আমার কাছে তত স্পষ্ট হতে শুরু করলো যে আমি নিশ্চিত যদি আমি কোরআন সমগ্রটা পড়ে ফেলি তাহলে আমি মুসলিম হয়ে যাব। বুঝলেন তো? কোরআন পড়তে পড়তে প্রায় এক সপ্তাহ কেটে গেল। আর আবারও আমি আমার হাত জড়ো করলাম, আর আবারও আমি প্রার্থনা শুরু করলাম, বললাম, গড, আমি কি সঠিক পথের উপর? আর লিটারালি ঠিক সেই মুহূর্তে আমার গোটা শরীরটা কাঁটা দিয়ে উঠল, goosebumps all over my body. আর সত্যি কথা হলো, আমার মতো একজন একগুঁয়ে মানুষ, একগুঁয়ে আইরিশম্যান, ভাবলাম হতে পারে এটা কাকতালীয়। তাই আবারও আমার হাত জড়ো করলাম, বললাম, গড, এটা কি আমার জন্য সাইন ছিল?
And again, <laughs> subhanAllah, I get goosebumps all over my body.
সুবহানাল্লাহ, আবার আমার গোটা শরীরটা কাঁটা দিয়ে উঠল, goosebumps all over my body. আর তখন আমি বুঝে গেলাম আমি সঠিক পথের ওপর রয়েছি। আমি আর অপেক্ষা করতে পারছিলাম না কোরআনের বাকি অংশটুকু পড়ার জন্য, ডাবল চেক করে নেওয়ার জন্য কোনো হিডেন মেসেজেস রয়েছে কি না।
আর তারপর আমি শুরু করে দিলাম অডিও বুক শোনা, যখন গাড়ি চালাচ্ছি তখনও, অফিস যাওয়ার সময়, ফেরার সময়। প্রায় 1.5 সপ্তাহের মধ্যে আমি সমগ্র কোরআনটা পড়ে ফেললাম।
And anyway,
আর যখন আমি সমগ্র কোরআনটা পড়া শেষ করলাম, তখন আমি দেখতে পেলাম আমার এই কোরআনের শেষ পাতায় লেখা রয়েছে শাহাদা, কোরআনের ইংরাজি অনুবাদ গ্রন্থে, যেটা আব্দুল আমাকে দিয়েছিল। তো আমি কোরআনের ব্যাক পেজে পৌঁছে গেলাম, দেখলাম শাহাদা লেখা রয়েছে, আর আমি নিজে নিজেই পাঠ করলাম।
Ashhadu alla ilaha illallah wa ashhadu anna Muhammadan Rasulullah.
আর আক্ষরিক অর্থেই সেই মুহূর্তে আমি জাস্ট অনুভব করলাম যেন অনেকটা আমার অন্তর থেকে যেন অন্ধকার দূরীভূত হয়ে যাচ্ছে। আমি কথা বলছি না আমি এতদিন অন্ধকার জীবনযাপন করেছি, বরং আমি অনেক হালকা লাইট হার্টেড জীবনযাপন করেছি, সঠিক কাজ করেছি, ভালো মানুষ হওয়ার চেষ্টা করে গিয়েছি, কাউকে কোনোদিন চিট করিনি। আর এই জন্যই ইসলাম আমার অন্তরের সাথে মিলে গিয়েছে, যুক্তিপূর্ণ বলে মনে হয়েছে ইসলামের মূল্যবোধ। তো আমি নিজে নিজেই শাহাদার ঘোষণা দিলাম।
<laughs> In the house. And
কয়েকটা দিন অতিবাহিত হয়ে গেল। জিমে আবারও আব্দুলকে কোচিং দিয়ে যাচ্ছি, আর সে দাওয়াতের কাজ শুরু করে দিল। আচ্ছা, ইসলাম নিয়ে আপনার কোনো কোশ্চেন রয়েছে? আমি বললাম, না, এ তো স্ফটিকের মতো স্বচ্ছ, এ এক অতি অতি উত্তম ধর্ম, আর কোরআন হলো ক্রিস্টাল ক্লিয়ার। আর সে বলল, হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছেন। তো এরূপ কথোপকথন বেশ কয়েকবার চলতে থাকলো। আর একদিন সে বলে ফেললো, আপনি কি ইসলাম গ্রহণ করবেন?
it's like, oh, <laughs> I was like, funny, I already did. I was like,
বললাম, আমি তো ইতিমধ্যেই ইসলাম গ্রহণ করে নিয়েছি, কোরআনের পিছনে লেখা ছিল। আর সে আনন্দে লাফিয়ে উঠল, বললো অ্যামেজিং, আর বলল আলহামদুলিল্লাহ। আর তারপর সে বলল, আমার সাথে জাস্ট আরও একবার শাহাদার পাঠ করে নিন, জাস্ট একজনকে সাক্ষী রাখার জন্য। আর সত্যি কথা বলতে কি, সম্ভবত ইতিহাসে সেই প্রথমবার ইন হিস্ট্রি MMA কেজে আমরা, আর সেখানে আব্দুল আমাকে শাহাদার পাঠ করিয়ে ছাড়লো। আমি পাঠ করলাম, সে আমাকে জড়িয়ে ধরলো, ইসলামে আমাকে অভ্যর্থনা জানালো। আর
yeah, then he started sending me like flashcards on how to pray, a couple of YouTube videos, and yeah, like this was the start of one of the best journeys of my life.